দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরেই ঢালিউডের সিনেমায় পা রাখেন মাহিয়া মাহি। জাজের ব্যানারে অগ্নি অগ্নি 2 সিনেমায় অভিনয় করেন মাহিয়া মাহি। জাজ মাল্টিমিডিয়া কর্ণধার প্রযোজক আব্দুল আজিজের নারী কেন্দ্রিক এই দুটি সিনেমায় দর্শকদের কাছে বেশ সাড়া ফেলে। এই দুটি সিনেমার মধ্য দিয়ে জনপ্রিয়তা পেয়ে যান মাহি। তবে হঠাৎই 2015 সালে জাজ মাল্টিমিডিয়া থেকে বহিষ্কার হয় মাহি। এরপর আর কখনো একসঙ্গে দেখা যায়নি মাহি ও আজিজকে। সম্প্রতি আজিজ এক সাক্ষাৎকারে মাহিকে নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, ঢালিউডে মাহিকে নিয়ে আসার পর তাকে দুটি গাড়ি ও একটি ফ্ল্যাট গিফট করেছিলাম। জাজের সঙ্গে যখন ছিল তখনই এই উপহার দেওয়া হয়েছিল। জাজের এমন মন্তব্যে মাহি বলেন, আজিজ ভাই ও পুরো জাজ মাল্টিমিডিয়া আমাকে আজকের মাহিয়া মাহি তৈরি করেছেন। তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাদের সম্পর্কে কখনো খাটো করে বলতে পারবো না। মাহি আরও বলেন, বাড়ি গাড়ি অনেক ক্ষুদ্র বিষয়, তবে তারা যদি এ বিষয়ে মন্তব্য করেন আমার কিছু বলার নেই। আমি শুধু এটুকু বলবো, দুইটা নয় চারটা গাড়ি ছিল, কেন কমিয়ে বলল সে? ভবিষ্যতে এমন পরিস্থিতি আর যাতে না ঘটে এমন প্রতিশ্রুতি দিয়েছেন মাহিয়া মাহি। তিনি বলেন, জাজকে সম্মান করি, আশা করছি তাদের পক্ষ থেকে আমিও সম্মান পাব।